এর আগে আমি মাটনের দু একটা রেসিপি আপনাদের করে দেখিয়েছি, বাট এই রেসিপিটা সেই সব রেসিপির থেকে একেবারে সহজ এবং কম খরচে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা স্টার্ট করা যাক। আর সাথে থাকছে অনেক tips and tricks. By the way, আপনারা দেখছেন ইউনিক কিচেন রেসিপি চ্যানেল। আজকের রেসিপি হলো দই মাটন। আচ্ছা, দই মাটন বানানোর জন্য সর্বপ্রথম এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে সাতশো পরিমাণে মাটন। আর যথেষ্ট চেষ্টা করবেন পিসগুলো যাতে এরকম বড় সাইজের হয়। আচ্ছা, পিসগুলো গ্রাম হিসাবে পঁচাশি থেকে নব্বই গ্রামের হলেই বেটার হবে। আচ্ছা, সাড়ে সাতশো গ্রাম মাটনের পরিমাণে পেঁয়াজটা আমি কিন্তু নিয়েছি চারশো গ্রাম পরিমাণে। আর পেঁয়াজের কাটিংটা দেখতেই পাচ্ছেন খুবই পাতলাভাবে মানে স্লাইসভাবে কেটে নিয়েছি। আর মশলা কী কী লাগছে সেটাও একটু ঝটপট দেখে নেব। আচ্ছা, এখানে লাগছে two teaspoon of ginger garlic paste, one teaspoon of turmeric powder, one teaspoon of coriander powder মানে ধনিয়ার পাউডার, ওয়ান টিস্পুন অফ জিরার পাউডার, হাফ টিস্পুন অফ জয়ফল পাউডার, ওয়ান টিস্পুন অফ গরম মশলা powder, one teaspoon of kasuri methi, one teaspoon of black salt আর হচ্ছে one teaspoon of black pepper powder. আর দই মাটনের জন্য দইটা তো একদম মাস্ট। এখানে আমি চারশো গ্রাম পরিমাণে টক দই নিয়েছি। আর দইটা অবশ্যই কিন্তু ভালো করে ফাটিয়ে রাখবেন। আর মাটনটা কেনার পর কিন্তু ফ্যাটটা অবশ্যই চেয়ে নেবেন, মানে চর্বিটা চর্বিটা কিন্তু ছোটো ছোটো সাইজে কেটে নিয়েছি। আচ্ছা, এরপর মাটনটা কুক করার জন্য এখানে আমি গ্যাসের মধ্যে একটা ননস্টিকের প্যান নিয়েছি। আর তেলের পরিমাণটা কিন্তু আমি একশো গ্রাম পরিমাণে নিয়েছি। আর তেলটা অবশ্যই সরিষার তেল অ্যাড করতে হবে। আচ্ছা, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আর গরম হয়ে গেলে এখানে আপনাদের দিয়ে দিতে হবে মাটন ফ্যাট। আচ্ছা, মাটন দেওয়ার আগে কিন্তু এই ফ্যাটটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে কী হয় এর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আচ্ছা, এখানে একটা ছোটো টিপস দিই, মাটনের ফ্যাটটা দেওয়ার কারণেই কিন্তু দেখবেন তেলের পরিমাণটা অনেকটাই কম লাগে। আর ঠিক এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু দেখবেন আস্তে আস্তে ফ্যাটগুলো গলতে শুরু করেছে। আর ঠিক এই স্টেজে দিতে হবে আপনাদেরকে স্লাইস করে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজটাকে ততক্ষণই এই মাটন ফ্যাটের সাথে কুক করতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা গোল্ডেন টু ব্রাউন কালার পরিণত হচ্ছে। আর এই প্রসেসটা করতেই আপনাদের একটু সময়টা বেশি লাগবে, বাট তা না হলে ওভারঅল প্রসেসটা কিন্তু খুবই সহজ।
আর এতক্ষণে দেখুন পেঁয়াজটা পারফেক্টলি লাল করে ভাজা হয়ে গেছে। আর ঠিক এই স্টেজে আপনাদের দিয়ে দিতে হবে মাটনটা। আর মাটনটা দেওয়ার পরেই কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবেন। আর মাটনটা দেওয়ার পর কিন্তু চার থেকে পাঁচ মিনিট মতো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, আপনারা হয়তো একটা জিনিস লক্ষ্য রেখেছেন, মশলার মধ্যে কিন্তু মরিচের পাউডারটা ছিল না। আর কেন ছিল না সেটাও বলে দিচ্ছি। এখানে আমি আস্ত মরিচ অ্যাড করবো। আর আস্ত মরিচ বলতে ঝাল মরিচ না, এটা কিন্তু কাশ্মীরি আস্ত মরিচ। এখানে আমি পঞ্চাশ গ্রাম পরিমাণে কাশ্মীরি হোল লঙ্কা নিয়েছি। আর এটা উষ্ণ পানিতে ভিজিয়ে রাখছি, এটাকে পেস্ট করব। আর এগুলো দেখতেই পাচ্ছেন এত বড় বড় সাইজের হয়। এটা কিন্তু অ্যাভেলেবেল সুপার শপে নাও পেতে পারেন, অর্ডার দিলে তবে কিন্তু পাবেন। আর এর সাথে আমি চার থেকে পাঁচটা শুকনো মানে ঝালমরিচও অ্যাড করব। আচ্ছা, আর এপাশে দেখুন মাটনের মধ্যে যে লাল ভাবটা ছিল সেটা একেবারেই শেষ হয়ে গিয়েছে। আর ওপরের পার্সনটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর ঠিক এই স্টেজে দিয়ে দিতে হবে যে আমরা চিলি পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা। তবে হ্যাঁ, চিলি পেস্টটা করার সময়তে আমি যে উষ্ণ পানি অ্যাড করেছিলাম সেই উষ্ণ পানি দিয়ে কিন্তু ভালো করে পেস্ট করে নিয়েছি। আচ্ছা, এটা দেওয়ার পর যে খুব একটা ঝাল হবে ঠিক তা না, আমি যেহেতু কাশ্মীরি লঙ্কা অ্যাড করেছি সেটার জন্য কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। আর যেহেতু আমি ঝালমরিচও চার থেকে পাঁচটা অ্যাড করেছিলাম, দই দেওয়ার সাথে সাথে কিন্তু ঝালটা একেবারেই শেষ হয়ে যাবে। আর তারপরেও যদি আপনাদের মনে হয় যে ঝাল হয়ে যাবে তাহলে আপনারা ঝাল মরিচটা স্কিপ করতে পারেন, অনলি কাশ্মীরি শুকনো লঙ্কায় কিন্তু পেস্ট করে এর মধ্যে অ্যাড করতে পারেন। আর যদি ভাবেন যে মিডিয়াম খাবেন তাহলে কি করবেন, ঝাল মরিচের পাউডারটা একটু পরিমাণটা কমিয়ে দেবেন আর কাশ্মীরি লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর চিলি পেস্টটা অ্যাড করার পর বেশ কিছুক্ষণ আমাদের কষাতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা এটা শেষ হয়ে আসছে। আর গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম টু স্লো ফ্লেমে রাখবেন। আচ্ছা, আমরা যে মিক্সিটা পেস্ট করেছিলাম সেই পানিটাও আমরা অল্প করে একটু দিয়ে দিলাম। আর যেহেতু মাটন এবং ফ্যাটের সাথে এটা কুক হবে, ধীরে ধীরে দেখবেন এর কালারটা আরও একটু ব্রাইট হয়ে যাবে। আচ্ছা, চার থেকে পাঁচ মিনিট কষানোর পর যখনই দেখবেন কাঁচা গন্ধটা চলে গিয়েছে, আর ঠিক এই স্টেজে অ্যাড করে দিতে হবে যে আদা রসুনের পেস্টটা নিয়েছিলাম। আচ্ছা, আমি কিন্তু এখানে দুই চা চামচ আদা রসুনের বাটা নিয়েছি। আর ঠিক এই স্টেজে গ্যাসের ফ্লেমে একেবারে লো ফ্লেমে করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে।
আচ্ছা, এই সময় কিন্তু অতি অবশ্যই আপনারা স্বাদ মতো নুনটা দিয়ে দেবেন, আর সাথে বেশ কিছু মশলাও অ্যাড করে দিতে হবে। আচ্ছা, প্রথমেই আমি অ্যাড করে দেব ব্ল্যাক পেপার পাউডার বা গোলমরিচের গুঁড়ো, আর এরই সাথে অ্যাড করে দিচ্ছি হলুদের পাউডার, যাতে লাল কালারের সাথে হলুদের পাউডারটা আরেকটু ব্রাইট হয়ে যায়। আর এরই সাথে ধনিয়ার পাউডার এবং জিরার পাউডার। বাস, এখানে মশলা বলতে আপাতত আর কিছুই না। নিশ্চয়ই দেখতে পেলেন একেবারে ঘরোয়া মশলা, আর বানানোর প্রসেসটাও নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ইজি। ব্যাস, এবার গ্যাসের ফ্লেমটা লো করে আপনাদের ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না মাটন থেকে তেলটা ছেড়ে আসছে। মোটামুটি ধরে নিন গ্যাসের ফ্লেমটা লো করলে তিন থেকে চার মিনিটের মধ্যেই একেবারে তেলটা ছেড়ে দেবে, আর সাথে মশলাটাও কিন্তু ভালোভাবে কুক হয়ে যাবে। আর আস্তে আস্তে এইভাবে তেলটাও ছেড়ে দেবে। আর ঠিক এই স্টেজে অ্যাড করব আমাদের যে দইটা ফাটিয়ে রাখা ছিল। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, অবশ্যই দইটা দেওয়ার আগে ভালো করে ফাটিয়ে রাখ, তা না হলে দইটা দেওয়ার সাথে সাথে দেখবেন দইটা কেমন ফেটে গেছে, আর তাতে গ্রেভির টেক্সচারটা কিন্তু একেবারেই ভালো আসবে না। আচ্ছা, তারপরে কিন্তু দইটা দেওয়ার সাথে সাথেই কিন্তু অবশ্যই মাথায় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, গ্যাসের ফ্লেম অবশ্যই লো ফ্লেমেই থাকে। আচ্ছা, দইটা দেওয়ার পর ততক্ষণই কুক করতে হবে যতক্ষণ না এর মধ্যে থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। আচ্ছা, এরপর নিশ্চয়ই বুঝতেই পারছেন তো এটা দেওয়ার পর কালারটা অনেকটাই সুন্দর এসেছে। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, আপনারা কিভাবে বুঝবেন এটা পারফেক্টলি রেডি হয়ে গেছে পানি দেওয়ার জন্য, তার জন্য আপনাদের দেখে নিতে হবে গ্রেভিটা এরকম দানা দানা হয়ে এসেছে। আশা করি দেখে বুঝতেই পারছেন যে গ্রেভির টেক্সচারটা এখন কেমন এসেছে। আচ্ছা, এই স্টেজে কিন্তু অতি অবশ্যই আপনার নুনটা চেক করে নেবেন। আচ্ছা, এরই সাথে অ্যাড করে দেবেন যে ব্ল্যাক সল্টটা নিয়েছিলাম, মানে বিট নুন, সেটাও কিন্তু এর টেক্সচারটা আর টেস্টটা কিন্তু মারাত্মক মাশাআল্লাহ অনেকটাই টেস্টি হয়।
আচ্ছা, ঠিক এই পর্যায়ে আপনাদের দিয়ে দিতে হবে গরম পানি। আর গরম পানিটা কিন্তু আমি একেবারে দেবো না, ফার্স্টেই আমি তিন চার কাপ মতো দিয়ে মাটনগুলোকে একটু কভার করে নিয়ে ভালো করে বয়েল করে নেব। আর এই পানিটা দেওয়ার পর কিন্তু এখানে আপনারা যে জয়ফলটা রেখে দিয়েছিলাম সেই জয়ফলের পাউডার অ্যাড করে দিতে হবে, যাতে মাংসটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। আচ্ছা, এই স্টেজে জায়ফল দেওয়ার কারণটাও আছে। প্রথমত খুব সুন্দর গন্ধ আসে, আর দ্বিতীয়ত মাটনটাকে খুব তাড়াতাড়ি কুক করার জন্য। জেনে রাখবেন, যেরকম পেঁপে বা আনারস ব্যবহার করা হয় মাটনটাকে তাড়াতাড়ি গলানোর জন্য, সেরকমই যদি আপনারা জায়ফলটা ব্যবহার করেন, আর ঠিক সেরকমই যদি আপনারা মাটনের মধ্যে জায়ফল অ্যাড করেন তাহলে কিন্তু মাটনটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। আচ্ছা, এরই সাথে আমি চার থেকে পাঁচটা কাঁচা আস্ত মরিচ অ্যাড করে দিলাম। আচ্ছা, তার আগে বলে রাখি, এই স্টেজে আপনারা মাটনটা কিন্তু কুকারের মধ্যেও ট্রান্সফার করে নিতে পারেন। আর পাঁচ থেকে ছয়টা সিটি দেওয়ার পর দেখবেন পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর বেশিরভাগ ক্ষেত্রে আমাদের হাতে সময় থাকে না অনেকক্ষণ ধরে বয়েল করার জন্য, তাই যদি আপনাদের হাতে সময়টা থাকে অতি অবশ্যই প্রেশার কুকারের মধ্যে ট্রান্সফার করে দিতে পারেন, আর তাতে কিন্তু টেস্টটা খুব একটা তফাৎ হবে না। আচ্ছা, যদি আপনারা প্রেশার কুকারে না দেন তাহলে কিন্তু এইভাবে কষিয়ে কষিয়ে আপনাদের মাটনটা বানিয়ে নিতে হবে। আচ্ছা, তারপর ফার্স্টেই যে আমি গরম পানিটা অ্যাড করে দিয়েছিলাম, যখনই দেখবেন ফুটে ফুটে কমে এসছে, সেকেন্ডবারও কিন্তু আমি গরম পানিটা অ্যাড করে দিলাম। আর এইভাবেই আপনাদের মাটনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মাটনটা ভালো করে কুক হচ্ছে। আর জায়ফল দেওয়ার পরে কিন্তু খুব একটা সময় লাগবে না, ম্যাক্সিমাম ধরে রাখুন পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিটের মধ্যে। বাট মাঝে মাঝে কিন্তু অতি অবশ্যই এইভাবে স্টার করে নেবেন, নাহলে কিন্তু এটা নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর এতক্ষণে নিশ্চয়ই মাটনটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এইবার প্রায় পঞ্চাশ মিনিট মতো কষানোর পর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মাটনের কালারটা বেশ অনেকটাই সুন্দর এসেছে। ব্যাস, এরপর এটাকে একেবারে ফিনিশ করব। তার আগে আমি এক চা চামচ মতো কাসুরি মেথি এবং সাথে এক চা চামচ মতো গরম মশলা পাউডার অ্যাড করে দিলাম। আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে এই সাথে অ্যাড করতে হবে এক চা চামচ ঘি।
ব্যাস, এই সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিলে একদম আপনাদের পারফেক্টলি দই মাটন রেডি। আর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হবে। আর নিশ্চয়ই দেখতে পেলেন কতটা কম সময় এবং কতটা কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা বানিয়ে নেওয়া যায়। তাই আর দেরি না করে যে কোনো অকেশনে এবং যে কোনো সময় কিন্তু আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন। আশা করি এই সিম্পল রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে প্রত্যেকবারের মতো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। বাই the way, আপনারা দেখছিলেন ইউনিক কিচেন রেসিপি চ্যানেল। আজকের রেসিপি ছিল দই মাটন। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।